যুক্তরাজ্যের ব্রাডফোর্ডে স্বামীর হাতে নিহত শিউলির ঘাতক স্বামী এখনও পালিয়ে বেড়াচ্ছে। পুলিশ এখনও তাকে খুঁজে ফিরছে, কয়েকটি জায়গায় অভিযান চালিয়েছে এবং এই হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে 23 বছর বয়সী এক ব্যক্তিকে চেশিয়ার থেকে আটক করেছে। এসব তথ্য উঠে এসেছে আজকে ব্রিটিশ সংবাদ মাধ্যমে। সেখান থেকে জানা যায়, পুলিশ শিউলির ঘাতক স্বামী হাবিবুর মাসুমকে ধরতে বিভিন্ন স্থানে অভিযান চালিয়েছে। তার মধ্যে তারা ওল্ডহামে অভিযান চালিয়েছে এবং বার্নলি এবং চেস্টার এলাকায় অভিযান চালিয়েছে। সেখানে চেশিয়ার এলাকায় 23 বছর বয়সী এক ব্যক্তিকে আটক করা হয়েছে, যে এই হত্যাকাণ্ডে সহায়তা করেছে বলে পুলিশ ধারণা করছে। আপনারা জানেন, গত 6 এপ্রিল বিকাল 3টা 21 মিনিটের সময় ব্রাডফোর্ডের ওয়েস্ট গেট এলাকায় স্বামীর ছুরিকাঘাতে নিহত হন কুলসুমা আক্তার শিউলি। তার বয়স 27 বছর এবং তার 6 মাসের বেশি বয়সী একটি ছেলে সন্তান রয়েছে। হাবিবুর মাসুম এবং শিউলি দম্পতি 2 বছর পূর্বে ওল্ডহাম এলাকায় বসবাস শুরু করেছিল। তারা বাংলাদেশ থেকে এসেছিল এবং বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে, হাবিবুর মাসুম শিক্ষার্থী ভিসায় যুক্তরাজ্যে আছে এবং তার ফেসবুক পেজ যেটি, সেটি থেকে জানা গিয়েছে ইউনিভার্সিটি অফ বেডফোর্ডশায়ারে সে ডিজিটাল মার্কেটিংয়ে পড়াশোনা করছে। 2 মাস পূর্বে তাদের মধ্যে ঝগড়া শুরু হয় এবং এরপর সোশ্যাল সার্ভিস তাদেরকে পৃথক করে দেয় এবং শিউলি তার ছেলে সন্তান সহ বসবাস শুরু করে ব্রাডফোর্ড এলাকায়। কিন্তু তার স্বামী হাবিবুর মাসুম তাদেরকে ফলো করতে থাকে এবং গত শনিবার বিকেলে যখন শিউলি বাজার করতে বের হয়ে পার্শ্ববর্তী দোকানে যায় এবং সেখান থেকে ফেরার পথে তাকে উপর্যুপরি ছুরিকাঘাত করে এবং ঘটনাস্থলে তার মৃত্যু ঘটে। ঘটনার প্রত্যক্ষদর্শী জিও খান, তিনি বিবিসিকে জানিয়েছেন, তারা চিৎকার শুনে দোকান থেকে বেরিয়ে এসেছেন এবং কিছুক্ষণের মধ্যে ডাক্তার এবং পুলিশ আসে, কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা করার পরও শিউলিকে বাঁচাতে পারেনি। চারদিকে শুধু রক্ত আর রক্ত দেখেছেন তিনি। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, হত্যাকাণ্ডের পর হাবিবুর মাসুমকে সিসিটিভিতে দেখা গিয়েছে সর্বশেষ তিনি মার্কেট স্ট্রিট থেকে 3:30টার দিকে বাসে উঠেছেন এবং 3টা 42 মিনিটে তিনি কিলিং হল রোডে সেখান থেকে বাস থেকে নেমে যান এবং ব্রাডফোর্ড মোর পার্কের দিকে হেঁটে যান। সিসিটিভিতে আরও দেখা গেছে, তার গায়ে যে গ্রে কালারের জ্যাকেট ছিল সেটি পরিধানে ছিলেন এবং তারপর থেকে তার আর কোনো হদিস এখনও পায়নি পুলিশ। তবে পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে। এদিকে নিহতর শিউলির ভাই কাউসারুল জানিয়েছেন, এই ধরনের ঘটনা যেন আর না ঘটে এবং এটি অত্যন্ত হৃদয় বিদারক। এই ঘটনায় তার পরিবার পুরোপুরি ভেঙে পড়েছে। এখানে বলে রাখি, এখানে যে নিহত হয়েছেন কুলসুমা আক্তার তিনি সিলেটের বিশ্বনাথের বাসিন্দা এবং তারা 2 বছর পূর্বে এখানে আসলে স্টুডেন্ট ভিসায় এবং তার স্বামী স্টুডেন্ট ভিসায় এসেছিল এবং তিনি ডিপেন্ডেন্ট হিসেবে এসেছিলেন এবং গত সেপ্টেম্বর মাসে তাদের এক পুত্র সন্তানের জন্ম হয়। এই সংক্রান্ত অনেক ছবি পোস্ট তার স্বামী হাবিবুর মাসুম তার ফেসবুক পেজে পোস্ট করেছে এবং হাবিবুর মাসুম নিয়মিত ব্লগ করতো বলেও তার ফেসবুক থেকে জানা গেছে। তবে এখনও সে পলাতক রয়েছে এবং তাকে যদি কোথাও দেখা যায় তাহলে পুলিশে কল করার জন্য পুলিশের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। সরওয়ার হোসেন, Top News, London.